নমস্কার দর্শক বন্ধু, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের প্রত্যেকের কাছের মানুষ, ঘরের মানুষ, মনের মানুষ শ্রী তনয়কে নিয়ে। তনয়দা এমন একজন মানুষ যিনি সত্যিকারের পথটা দেখাতে পারেন, আর আমাদের জীবনের রাস্তাটা যদি আমরা ঠিক খুঁজে পাই তাহলে আমরাও কিন্তু আমাদের লক্ষ্যে পৌঁছতে পারি। আর সেই লক্ষ্যে পৌঁছানোর জন্যে, স্বপ্নের সিঁড়িটাকে ধরিয়ে দেওয়ার জন্যে যে মানুষটির সান্নিধ্যে আসতে হয় এবং যারাই এসেছেন তারাই সেইখানে পৌঁছেছেন, সেই মানুষটিরই নাম শ্রী তনয়। এই অনুষ্ঠানটা শুধুমাত্র অ্যাস্ট্রোলজিক্যাল অনুষ্ঠান নয়, এটা একটা শিক্ষামূলক অনুষ্ঠান। এই অনুষ্ঠানটা দেখুন, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। আর প্রত্যেকের কাছে একটাই অনুরোধ, এই অনুষ্ঠান দেখার পরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন। কিন্তু যিনি এইভাবে আমাদের সাথে, আমাদের পাশে, আমাদের সঙ্গে থাকেন, সেই দাদা শ্রী তনয়, ওনাকে স্বাগত জানাবো আপনাদের প্রত্যেকের তরফ থেকে, আমার তরফ থেকে, অনুষ্ঠানের তরফ থেকে। দাদা নমস্কার।
হুম হুম হুম। নমস্কার নমস্কার। যাই হোক, খুব ভালো লাগে আপনার সাথে অনুষ্ঠান যখন করতে আসি, তখন একটা জিনিস আমার খুব ভালো লাগে যে প্রত্যেকটা মানুষ একটা অভিজ্ঞতা পায়। মানে কি, আপনার সাথে আমি যে আলোচনাগুলো করি তার মধ্যে মানুষ অনেক কিছু জানতে পারে, জানেন তো।
জানতে
এই জ্যোতিষশাস্ত্র, এই তন্ত্রশাস্ত্র নিয়ে না অনেকের মনে না অনেক প্রশ্ন থাকে যে আদৌ ঠিক হয় কি না, এইসব জিনিসগুলো জানতে পারে।
অনেক প্রশ্ন।
যাই হোক, এই অনুষ্ঠানে সেইটাই থাকবে।
আসলে ব্যাপারটা কি তনয়দা, আপনারা ক্লায়েন্টের চাপে বা বিভিন্ন ইয়েতে আপনারা তো আপনাদের জীবনের অনেক মূল্যবান সময়টা শুধুমাত্র মানুষের জন্যই ব্যয় করেন, আর আমরা সদা সর্বদাই মানুষের সামনেই আসতে পারি, সেইখানে মানুষের কাছ থেকে অনেক জিনিস আমরা পাই, সেটাই আপনাদের কাছে তুলে ধরি।
হুম হুম হুম। অনেক চাপ থাকে। হুম। একদম।
এবং সেই রকমই একটা জিনিস আপনার কাছে তুলে ধরছি।
হুম।
আজকের দিনে দাঁড়িয়ে একটা বিষয় নিয়ে বহু ছেলে মেয়ের কেরিয়ার নষ্ট হয়ে যাচ্ছে, যেটা হচ্ছে ছেলেটা কিন্তু খুব লেখাপড়া শিখেছে, পড়াশোনায় ভালো, প্রচুর পড়াশোনা করেছে, আবার কারুর আছে বাবার প্রচুর টাকা আছে, সে ভাবছে ব্যবসা করব, ব্যবসার মধ্যে টাকা ইনভেস্ট করতে যাচ্ছে।
আচ্ছা। হুম।
একটা টাইমের পর সবাই কেরিয়ার তৈরি করতে চায়, জীবনে দাঁড়াবো, নতুন একটা সংসার তৈরি করব, সমস্ত কিছু বাবা মারও স্বপ্ন থাকে। এই কেরিয়ারের ক্ষেত্রে কার ব্যবসা করলে ভালো হবে, কার চাকরি করলে ভালো হবে, এইটা তার কি ন্যাটাল চার্ট বলে দেয় নাকি তার জন্মগত তো ন্যাটাল চার্ট আছেই, নাকি তার চিন্তাধারা বা ভাবনা থেকে সে কোন পথে যাবে সেটা ঠিক হয়?
প্রথমেই বলবো যে মানুষের চিন্তা ভাবনাটার উপর সব থেকে গুরুত্ব দেওয়া উচিত। কারণটা আমি বলে দিচ্ছি। কারণটা হচ্ছে, দেখুন, আমার যদি আজকে ইচ্ছা না থাকে যে আমি চাকরি করব অথবা আমি ব্যবসা করব অথবা আমি বড় হব, এইটা যদি আমার মধ্যে না থাকে তাহলে কিন্তু জীবনে বড় হওয়া সম্ভব নয়।
ইচ্ছা শক্তিটাকে আগে বাড়াতে হবে।
ইচ্ছা শক্তিটা আগে বাড়াতে হবে। এইবার ইচ্ছা শক্তি থাকলে তো হবে না, তার সাথে দরকার হচ্ছে আমি একটা ভালো জায়গায় চাকরি করতে গেলে আমার পড়াশোনার জায়গাটা স্ট্রং থাকতে হবে, পড়াশোনাটা ভালো লাগবে এবং আমার যোগ্যতা থাকতে হবে, আমি চাকরিটা করব, সেই যোগ্যতাটাকে অর্জন করতে হবে।
একদম।
এইবার রইল হরস্কোপ চার্ট। হরস্কোপ চার্ট যখন আমরা প্রেডিকশন করছি তখন কারো গুরুত্ব হয়ে দাঁড়ায়, মানে চাকরির ক্ষেত্রে বলছি, গুরুত্ব দেয় রবির অবস্থান। রবির অবস্থান গুরুত্ব দেয় চাকরির ক্ষেত্রে। কোনো সরকারি জব যদি কেউ পেতে চায় তাহলে রবির অবস্থান খুবই গুরুত্বপূর্ণ। তাই এই রবির অবস্থানকে যদি আমরা ঠিকঠাক করে বিচার করে খুঁজে বার করি তাহলে দেখা গেল যে চাকরি পাবে তার রবির অবস্থান খুব ভালো আছে এবং রবির সাথে দ্বাদশ ঘরের কানেকটিভিটি ভালো আছে। কানেক্ট থাকলেও হবে না, এর সাথেও দেখতে হবে ওর অন্তর্দশা কি চলছে। এই বিচারগুলো না খুবই সূক্ষ্ম সূক্ষ্ম বিচার। তারপরে তাকে আমি রেজাল্ট দিতে পারবো যে তার সরকারি চাকরি হবে কিনা অথবা কোনো কোম্পানি জবও হবে কিনা। এবার দেখা গেল তার হরস্কোপ চার্টে লেখা আছে কোনোভাবে চাকরির সম্ভাবনা নেই, তখন কি করবে? সে তো জোর করে চাকরি করলে না, সে কিন্তু চাকরিতে কোনোদিন উন্নতি করতে পারবে না। এটাই হচ্ছে ব্যাপার। এবার যদি তার হরস্কোপ ছকে বলে দেয় যে ওর ব্যবসা করলে সাফল্য আসবে, ওকে ব্যবসা করাটাই উচিত। দেখা গেল আজকে একটা মানুষ পড়াশোনা করছে, তার যোগ্যতা অর্জন করেছে, কিন্তু চাকরি হচ্ছে না। তখন তার চিন্তা ভাবনা কি হচ্ছে, না রে এ আমার চাকরি হবে না। ভুল। এই জায়গাটাই প্লাস পয়েন্ট। এই জায়গাটাই তখন জ্যোতিষীর হাত ধরতে হয়, অর্থাৎ সাহায্য নিতে হয়। মানে জ্যোতিষ বিচারের মাধ্যমেই কিন্তু তার কিন্তু ছকের মাধ্যমে তাকে বলে দেওয়া যাবে তোমার এই জায়গাটা ডিস্টার্ব আছে, যার জন্য চাকরি হচ্ছে না। হ্যাঁ, কতটা সততা নিয়ে সেই জ্যোতিষী বলবে সেটা তার ব্যাপার। মানে আমি আমার তরফ থেকে বলছি, আমি আমার তরফ থেকে ফুল দমে সাপোর্ট করব। যেমন কোনো ক্লায়েন্ট আসলে তাকে সঠিক রেজাল্ট দেওয়ারই চেষ্টা করবো এবং সঠিকভাবে এগিয়ে যাওয়ার কথাই বলবো। কিন্তু যদি সেটা জানতে পারে, তার প্রতিকার ঠিকঠাক করা হয়, তাহলে চাকরি কিন্তু অনিবার্য হতে বাধ্য, একদম লিখিত গ্যারান্টি। রইল ব্যবসা, কারো ব্যবসা নেই, হরস্কোপ ছকে কিন্তু ব্যবসা নেই, কারো কিন্তু ওখানে চাকরি, সে চাকরি করলে উন্নতি করতে পারবে, তাহলে কি করবে? তার ব্যবসা করা, ব্যবসা নেই অথচ চাকরি করলে উন্নতি করবে, কিন্তু তার ইচ্ছা সে ব্যবসাই করবে। আপনি দেখবেন ওই একদিন হলেও ওই ব্যবসাতে ওর লস হবেই হবে, লোকসান হবেই হবে, এবং ব্যবসা ওর প্রচন্ড খারাপ যাবে, তখন ব্যবসা নিয়ে চিন্তায় পড়ে যাবে। এটাই হচ্ছে বিচার। এই বিচারগুলো করিয়ে নেওয়া উচিত। কিন্তু আপনার মধ্যে একটা প্রশ্ন থাকতেই পারে, দাদা এখন তো দেখতে গেলে পরে হরস্কোপ ছক না বিচার করে অনেকেই চাকরি করছে বা অনেকে ব্যবসায় লিপ্ত হয়ে গেছে, কিন্তু ব্যবসা ভালো যাচ্ছে না, ব্যবসায় লিপ্ত হয়ে গেছে, ব্যবসা ভালো যাচ্ছে না। আবার অনেকে চাকরির জন্য চেষ্টা করছে কিন্তু চাকরি হচ্ছে না, তার খারাপ দিকটা তো দেখতে হবে।
অবশ্যই।
এবার সেইটা যদি না দেখা হয় তাহলে পরে কিন্তু সে যেই পজিশনে যাক না কেন সেইখান থেকে কিন্তু সাফল্য পাবে না। এবার ব্যবসা করছে, ব্যবসা তো হুট করে বন্ধ করে দেওয়া যাবে না, তখন তাকে কি করতে হবে, তার সঠিক একটা প্রেডিকশন করে সঠিক রেমেডি নেওয়া কিন্তু খুব প্রয়োজন, খুবই প্রয়োজন। কারণ দেখুন, আমাদের অ্যাস্ট্রোলজির ছক আমাদের কথা বলে, পরিষ্কার কথা, কোন দিন কি হতে পারে, কিভাবে চললে জীবনে সাফল্য পাওয়া যাবে, কিভাবে চললে জীবনে এগিয়ে যাওয়া যাবে, এই অ্যাস্ট্রোলজি ছকই কিন্তু বলতে পারে। অর্থাৎ ছকটাকে ঠিকঠাক বিচার করাতে হবে এবং তার ব্যবসার জায়গায় কোনটা ডিস্টার্ব হচ্ছে সেটাকে ঠিক করতে হবে, তার ব্যবসা বন্ধ করতে হবে না, অটোমেটিক সে ব্যবসায় চলবে। যাক, এই বিষয়টাকে নিয়ে তো থাকবে। তার ব্যবসার যখন বলছি, ব্যবসার জন্য একটা totka দিয়ে দিই।
অবশ্যই, তারপরে প্রশ্ন থাকবে।
হ্যাঁ, যাদের ধরুন প্রচন্ড ব্যবসা খারাপ যাচ্ছে, মানে একেবারে ব্যবসায় লোকসান, প্রচন্ড পরিমাণে লোকসান, তারা একটা কাজ করবে। এর জন্য তিনটে জিনিস জোগাড় করতে হবে। তিনটে জিনিসের মধ্যে দেখবেন দশকর্মার দোকানে মোনামুনি ফল পাওয়া যায়। ওই মনামুনি ফল নিয়ে আসবে দুখানা, এবং তার সাথে নিয়ে আসবে ছুয়ারে, ওই যে খেজুরের মতন বলছি ছোয়ারা, ওই ছোয়ারে নিয়ে এসে দুটো নিয়ে আসবে, নিয়ে এসে একটা সাদা কাপড়ের টুকরের উপরে ওই দুটো দ্রব্য রাখবে এবং তার মধ্যে একটু মেটে সিঁদুর দিয়ে দেবে, দিয়ে হ্যাঁ সে গিট মেরে সে যদি ব্যবসা স্থানে রাখতে পারে, আমি গ্যারান্টি দিয়ে বলছি 15 দিনের মধ্যে তার ব্যবসায় উন্নতি হতে বাধ্য।
হ্যাঁ, ওটা ওই দশকর্মা
এতটাই ধন্বন্তরী totka এটা। এই টোটকাটি করলেই শুধু টাকা আর টাকা, টাকা আর টাকা, জলের মতন টাকা আসবে। এটাই হচ্ছে ব্যবসার লক্ষণ। এইবার দেখা গেল কেউ totka করছে, আবার কেউ totka করছে না। অনেক ইয়ে আছে তাদের মনে হচ্ছে জ্যোতিষী শ্রীতনয়ের কাছে যাই, সেটা তার ব্যাপার, সে আসলো। কিন্তু এখানে আমি আর একটা প্রশ্নও তুলেছিলাম চাকরির ক্ষেত্রে, যে কারো চাকরি হচ্ছে না। দেখুন, চাকরির জন্য তার হরস্কোপ ছক বিচার করাটা খুবই ইম্পর্টেন্ট, কিন্তু তারপরেও যদি মনে করে যে না আমি কোনো জ্যোতিষীর কাছে যেতে পারবো না, আমি কোনো টিপস করব, তাহলে একটা দারুণ চাকরির জন্য একটা টিপস আমি দিচ্ছি। এই টিপসটা যদি করতে পারে অনেক অনেক লাভবান হবে। এই টিপসটা আমি আগেও দিয়েছিলাম, আজকেও দিচ্ছি। হয়তো আমার অ্যাস্ট্রোলজি চ্যানেলে তারা পেয়েছে, আর যারা পাচ্ছে না তারা টোটকার অনুষ্ঠান ফেসবুকে অ্যাস্ট্রো শ্রীতনয় সার্চ করলে তো পেয়ে যাচ্ছেই, এবং ইউটিউব চ্যানেল অ্যাস্ট্রো শ্রীতনয় পেয়ে যাচ্ছে, এবং প্লে স্টোরসে আমার একটি অ্যাপ আছে অ্যাস্ট্রো শ্রীতনয়, ওখানেও ওইটাও ডাউনলোড করে নিলে ওখানেও অনেক totka পাবে, প্রচুর totka দেওয়া আছে। যাদের চাকরি করার ইচ্ছা আছে কিন্তু চাকরি হচ্ছে না, চাকরি করতে চায়, তাদেরকে বলবো একটি তামার পাত্র নেবে, তামার পাত্র লাগবে। তামার পাত্রের ওপরে 16টা শুকনো লঙ্কা, 16টা ফ্রেশ শুকনো লঙ্কা, শুকনো লঙ্কার বীজগুলো ছাড়াবে সব, এবং তামার পাত্রের মধ্যে বীজটাকে রাখবে, খোলাগুলো ফেলে দেবে, আর ওর মধ্যে একটু গঙ্গা জল দেবে, তার মধ্যে একটু কর্পূর দেবে, দিয়ে স্নান করে এসে সূর্যদেবকে অর্পণ করুক।
এটা সূর্য।
এটা হ্যাঁ কন্টিনিউ রবিবার করতে হবে, এটা কন্টিনিউ 7 রবিবার যদি করতে পারে তারপরেই কামাল, রেজাল্ট হতে বাধ্য, কারণ চাকরি হবে। আমি এতটাই গ্যারান্টি দিয়ে totka দিচ্ছি, এটাই আমার বিশ্বস্তভাবে, কারণ আমার যারা ফ্যান ফলোয়ার্স আছে না, তারা সবসময় চায় শ্রীতনয় totka করে উপকার পাবে, আমি তার জন্য তাদেরকে ধন্বন্তরী টোটকাগুলোই দিই।
দর্শক বন্ধু, খুব সুন্দর totka আমরা পেলাম। টোটকাটা করুন, আর অবশ্যই একবার কিন্তু এসে বিচারটা করিয়ে নিতে হবে। তবে হ্যাঁ, totka করে বসে থাকলে হবে না, আপনার চেষ্টাটাও আপনাকে করতে হবে। আপনি চেষ্টা করবেন, totka আপনাকে রেজাল্ট দেবে। এইবার অবশ্যই আরেকটা ছোট্ট রিকোয়েস্ট আপনাদের কাছে রাখবো, সেটা হচ্ছে অনুষ্ঠান যারা দেখছেন সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, চ্যানেলটাকে শেয়ার করবেন, অবশ্যই লাইক করুন, যাতে আপনারা যত সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দেবেন, আমরা তত নতুন কিছু আপনাদের জন্য নিয়ে আসবো। তনয়দা, এবার আপনার কাছে যে প্রশ্নটা, সেটা হচ্ছে, এটা আপনারও চোখে পড়েছে, আপনার পাড়া প্রতিবেশীর মধ্যেও দেখতে পাবেন, আমরা অনেকে দেখি, কিছু ছেলে আছে সরকারি চাকরির জন্য সমানে পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, প্রাইভেটের দিকে যাবে না, তারা সরকারি চেষ্টা করে যাচ্ছে।
হ্যাঁ, হুম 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 হুম
একটা টাইমে তার সরকারি চাকরিও হলো না, বয়সটা বেড়ে গেল, প্রাইভেটেও তখন সেরকম কিছু পাচ্ছে না।
হুম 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 হুম
এরকম বহু ছেলেকে দেখা যায়, লোকে বলে এই এত লেখাপড়া শিখে দেখ ফ্যাফা করে ঘুরে বেড়াচ্ছে।
হুম
তার মানে তার ন্যাটাল চার্টে সরকারি চাকরি আছে কি নেই এটা একটা বিচারের ব্যাপার আছে প্রথম।
হুম হুম
আর ব্যবসা নিয়ে যদি আমি আসি, অনেককে দেখেছি আমরা যে ব্যবসা করেছে, তারা সেরকম পুঁজি ছিল না, সেরকম সাপোর্ট পায়নি, যাই হোক কোনো রকমে করেছে, আজ তারা বিরাট জায়গায় পৌঁছে গেছে।
হুম হুম হুম
আবার কিছু লোক আছে তারা একটা সাজানো বাগান এরকম ব্যবসা পেয়েছিল, সেই ব্যবসাও ধূলিসাৎ করে ফেলেছে।
হুম হুম।
এটাও কি ন্যাটাল চার্ট থেকে হয়? এই যে পড়লো এত বছর, এত চেষ্টা করলো, ভালো ছেলে সরকারি চাকরি পেলো না, লাইফটা নষ্ট হয়ে গেল। আবার কেউ ব্যবসা করতে গিয়ে সাজানো বাগান পেয়েও রাখতে পারলো না, কেউ ধার দেনা করে ছোট ব্যবসাকে লাখপতি হয়ে গেছে।
দেখুন, এইখানে অবশ্যই হরস্কোপ চার্টের কথা কিন্তু ভাবতেই হবে। কারণ দেখুন, এই ছকের ওপরে ভিত্তি করে আমাদের কিছু কিছু যোগ, যেমন ধরুন কারো ধরুন কোনো ক্ষেত্রে কালসর্পের প্রভাব দেখা দিচ্ছে, কালসর্পের প্রভাবে তার কিন্তু মোটামুটি এইটুখানি বিশ্বাস রাখুন যে তার কালসর্পের প্রভাবে যদি ভালো সময় আসে, খারাপ সময় আসতে বাধ্য। তারপরে কারো হরস্কোপ ছকে শনি সাড়ে সাতি চলছে, শনি সাড়ে সাতির কোনো প্রতিকার হয় না, এটা একদম ভালোভাবে জেনে নিন আজকে। শনির সাড়ে সাতির কোনো প্রতিকার হয় না। শনির সাড়ে সাতির জন্য কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো মানতে হবে। যেমন বর্তমান সময়ে আপনার মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশি, এদের কিন্তু শনি সাড়ে সাতি চলছে। এই তিন রাশির জাতকের কিন্তু সময় কিন্তু এখনো কিন্তু খারাপ যাবে, প্রচন্ড ধার দেনায় জড়িয়ে যেতে পারে, প্রচন্ড অশান্তি হতে পারে, এই জিনিসগুলো কিন্তু হবে।
আবার তারা যদি সেই নিয়মটা মেনে চলে বা শনিদেব যা প্রেফার করেন সেগুলো যদি করে, তাহলে তাদের ক্ষেত্রে আবার
হ্যাঁ, দেখুন, কারো হরস্কোপ ছকে দেখা গেল শনি সাড়ে সাতির প্রভাব চলছে, তারা প্রতি শনিবার যদি একটা করে গোটা ফল আর সর্ষের তেল শনি মন্দিরে দিয়ে আসতে পারে, শনি মন্দিরকে উৎসর্গ করে যদি দিয়ে আসতে পারে, তাহলে কিন্তু তার শনি সাড়ে সাতির থেকে প্রভাব কমবে। এটা হচ্ছে totka, কিন্তু এর কোনো প্রতিকার নেই। অর্থাৎ এই ধন্বন্তরী টোটকাটা যদি করতে পারে শনির সাড়ে সাতি জাতক বা জাতিকা, যাদের এখন বর্তমান চলছে শনির সাড়ে সাতি, যেমন মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি, এইসব জাতক জাতিকা যদি এই কাজটা করতে পারে, তাদের শনি সাড়ে সাতি থেকে রক্ষা পেতে বাধ্য। এটা আমি চ্যালেঞ্জ করে বলছি।
দর্শক বন্ধু যারা অনুষ্ঠান দেখছেন, আপনারা অনেকেই প্রায় বেশিরভাগ লোকই নিজেদের রাশি জানেন, রাশিটাও বলে দিলেন, টিপসটাও বলে দিলেন। করুন, ভালো থাকলে অবশ্যই জানাবেন। হ্যাঁ, তারপর
এইবার শনির সাড়ে সাতি থেকে একটু একটু করে রেহাই মিলবে, তবে পরিপূর্ণ রেহাই কিন্তু মিলবে না। পরিপূর্ণ যদি কেউ ধনী ব্যক্তি হতে পারে, ধনী ব্যক্তি হতে চায়, তাহলে কিন্তু অনেক অপেক্ষা করতে হবে, আরো 2-3 বছর অপেক্ষা করতে হবে। আর যারা ধনী ছিল অনেক পড়ে যাচ্ছে, তাদের চিন্তা করার কিচ্ছু নেই, মন খারাপ করার কিচ্ছু দরকার নেই, কারণ শনির সাড়ে সাতি কাটলে কিন্তু তাদের কিন্তু অনেক ভালো সময় আসবে। আর তারা যদি টিপস টোটকাগুলো ফলো করে আর অন্য অন্য গ্রহের কোন প্রভাব আছে সেগুলো যদি ঠিকঠাক ফলো করে, তাহলে কিন্তু তাদেরও কিন্তু ভালো রাস্তা আসতে চলেছে। আর একটা কথা এখানে বলি, দেখুন শনির সাড়ে সাতি নিয়ে আমাদের একটা ভয়ভীত থাকেই সবসময়, এটা ভয় পাওয়ার কিছু নেই। শনি দেবতা কখনোই চায় না কাউকে খারাপ প্রভাব দিক, কিন্তু তার দৃষ্টি প্রভাবটাই এরকম। সে একবার না একবার জীবনে প্রত্যেকটা মানুষেরই শনি সাড়ে সাতি আসবে। শনি সাড়ে সাতি মানে 7.5 বছর এই অসুবিধাটা আসবেই, সে যত বড় বিজনেসম্যান হোক। হ্যাঁ, ব্যাকআপে কিছু টাকা পয়সা আছে, সেটা আলাদা জিনিস, তারা হয়তো উপভোগ করতে পারে না। কিন্তু বলুন তো, আজকে সাজানো ব্যবসার থেকে কেউ যদি পড়ে যায়, তার দুঃখটা কোথায়? কত বড় দুঃখ, তার জীবনের চলাটাই মুশকিল হয়ে যায়, তার বেঁচে থাকাটাই যেন ইচ্ছা করে না।
তার দুঃখ, তার ফ্যামিলি।
আমি তো এরকম ক্লায়েন্ট দেখেছি, এসে পরে কেঁদে দিয়েছে আমার কাছে, তাদেরকে বন্ধু আমি ঠিক করেছি, তাদেরকে বন্ধু ঠিক করেছি, এসে পরে কেঁদে দিয়েছে এরকম।
না, আপনি যেটা বললেন এটা খুব বাস্তব সত্যি কথা। যারা শ্রীতনয়ের ইউটিউব ফেসবুকে অনুষ্ঠান দেখেন, আমি নিজে সাক্ষাৎকার নিয়েছি তারাপীঠে, বর্ধমান বা এরকম কোনো একটা সেক্ট থেকে এসেছিলেন, মানে ব্যবসায় তাদের একদম মানে হিরো থেকে জিরো হয়ে গেছে, তাকে ঘুরে দাঁড় করিয়েছেন এবং সে বলল যে আপনার কাছে কাজ করার 15 দিন বাদে থেকে বুঝতে পেরেছে ভালো, এবং সে এসেছিল 3 বছর রানিং তার, কারণ এখন বলে এখন আমার কোনো প্রবলেম নেই।
হ্যাঁ হ্যাঁ, এরকম করেছি, অনেক কাজ করেছি,
তাহলে আপনি কি করতে এসেছেন?
তবু আসে।
আপনার তো প্রবলেম নেই, যাদের প্রবলেম তারা এসেছে, আপনি ভিড় বাড়াতে? বলে না দাদা, আমি যা পেয়েছি আমি সেই টানে আসি, এরপর আর কোনো কথা হয় না।
হ্যাঁ, এরকম অনেক ক্লায়েন্ট আছে, এমনও আছে।
আমি তাকে বলেছিলাম আপনি কি ভিড় বাড়াতে? বলছে যে না, আমি যা পেয়েছি আমি আপনাদের মাধ্যমে সবাইকে বলবো এ মানুষের কাছে আসুন। আমি যখন এসেছিলাম আমার পকেট নীল, আমার দেওয়ার মতো কিছু ছিল না,
একদমই তাই, একদমই তাই।
দাদা আমাকে যা করে দিয়েছে আমি আজকে এই জায়গায় দাঁড়িয়েছি দাদার জন্য, সেই দাদার টানে ভালোবাসায় আমি আছি, এটাই পাওনা। একদম।
আর বলবো, দেখুন, ব্যবসা যারা করছে, ব্যবসা করছে, রানিং ব্যবসা, ব্যবসাটা কিছুতে উন্নতি হচ্ছে না, তাদের মেনে নিতে হবে তাদের গ্রহগত সমস্যা আছেই।
আবার অনেকে তো এও করে যে পাশাপাশি ব্যবসাদার জেলাসি করে কোনো ক্ষতি করে দেয় এরকম।
হ্যাঁ হ্যাঁ, আমি যদি দেখি যে তার হরস্কোপ ছক অনুযায়ী কোনো গ্রহের প্রবলেম বেরোচ্ছে না, বিজনেসের জায়গা খারাপ নেই, ভালো আছে, আবার এদিকে দেখতে গেলে তার হরস্কোপ ছক নেই, তার হাত বিচার করেও দেখছি তার কোনো গ্রহের প্রবলেম বেরোচ্ছে না, তখন আমাকে ধারণা করতে হবে তাহলে কি কেউ ক্ষতি করেছে। দেখুন, ক্ষতি হচ্ছে একটা মারাত্মক জিনিস। ক্ষতি যদি কেউ কাউকে করে দেয় সে কিন্তু উঠে দাঁড়াতে আর পারবে না কোনোদিন। তাই এইটাও কিন্তু গুরুত্বপূর্ণ। আপনি দারুণ একটা প্রশ্ন করেছেন। আর এই ক্ষেত্রে কি হয়, ওই যে ক্ষতি করে দিচ্ছে সেইটাকে একবার দেখতে হবে যখন কিছু না পাওয়া যাবে। যদি ক্ষতি করে দেয় তার উপায় অবশ্যই আছে। তখন কি করতে হচ্ছে, এই তন্ত্রবিদ্যার ওপরে কিন্তু ভিত্তি করতে হচ্ছে, তন্ত্রবিদ্যার ওপরেই ভরসা করতে হচ্ছে। কারণ দেখুন, তন্ত্র ভীষণ জাগ্রত, ভীষণ তন্ত্র কথা বলে। তন্ত্রের যদি সঠিক প্রতিকার, কেন আমি প্রত্যেকটা অমাবস্যাতেই আমি যখনই যজ্ঞাদি করেছি, যখনই মানুষের যজ্ঞে আহুতি করিয়েছি, আমি প্রত্যেকটা অমাবস্যায় আমি লাইভ দেখিয়েছি, টিভিতে দেখিয়েছি, ফেসবুকে দেখিয়েছি, ইউটিউব চ্যানেলে দেখেছি, প্রত্যেকটা জায়গায় লাইভ দেখিয়েছি। কতটা মানুষ ভিড় করে আমার কাছে আসে। দেখুন, মানুষ ভিড় আজকে তান্ত্রিক, হ্যাঁ
আপনি তো লাইভ দেখিয়েছেন আর আমরা তো লাইভ দেখেছি, একবারে তারা পারেনি, দুবার তিনবার দাঁড়িয়ে আছে।
হ্যাঁ একদম। এবার ভিড় করে আসছে মানুষ, তো এরকম ভিড় তো জ্যোতিষ যখন হয়েছে ভিড় এরকম আসতে পারে, কিন্তু শ্রদ্ধার সাথে ধৈর্য ধরে সারা রাত্রির ওখানে শ্মশানে, তারাপীঠ শ্মশানে বসে যজ্ঞ করা, এটা কিন্তু চারটেখানিক ব্যাপার নয়। এইসব বিশ্বস্ত মানুষ যারা এসছে, ভালো তো হয়েছে, আগামী দিনেও ভালো হবে। আর একটা কথাই এর মধ্যে বলে রাখি, সবাই এসেই না দুই একদিনের মধ্যে রেজাল্ট চায়। আমি জানি সবাই কষ্টে থাকে, দুই একদিনের মধ্যে যাতে ঠিক হয়ে যায়, দুই একদিনের মধ্যে ঠিক হয়ে যায়, এইটা হয় না।
আচ্ছা দাদা, এটা নিয়ে আপনার কাছে একটা প্রশ্ন আছে।
হ্যাঁ বলুন।
খুব ভালো একটা জায়গা ধরলেন, কিন্তু সময়টা কম তাই জন্য অতটা হয়তো পারবো না।
হুম
সেটা হচ্ছে আমরা যে ডাক্তারবাবুর কাছে যাই, ডাক্তারবাবু ওষুধ দেয়, কারোর হয়তো ওষুধটা খেয়ে দুদিনের মধ্যে সে ঠিক হয়ে গেল, জ্বরটা নেমে গেল।
হুম হুম একদম। হুম
কারোর হয়তো 7 দিন খেতে হলো, 10 দিন খেতে হলো, তারপরে সে ভালো হলো।
হ্যাঁ একদম। হুম হুম
কাউকে টেস্ট ফেস্টও করতে হলো, কিচ্ছু নেই কিন্তু ওষুধ খেয়েই ভালো হলো।
হুম একদম একদম।
ঠিক সেই রকম একটা মানুষ আপনার কাছে আসছে, দেখাচ্ছে, তার বিশ্বাস আপনার তো আছেই, আপনি আপনার কাজ করছেন, ঈশ্বরকে প্রে করছেন, জানাচ্ছেন, কিন্তু যে ব্যক্তিটি আসছে তার বিশ্বাস, তার ভরসা, তার দেবতার প্রতি যে ভালোবাসা, তার উপরে তার রেজাল্ট কি নির্ভর করে?
হুম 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 অবশ্যই। যদি আমাদের দেখুন, আমি এই ভগবানের কাছে যখন আরাধনা করছি, প্রার্থনা করছি, আমরা কি ভগবানের কাছে সবসময় স্বার্থ নিয়ে যাচ্ছি? অবশ্যই মানুষ আজকে স্বার্থ নিয়ে যাচ্ছে। এমন এমন মানুষ আছে একদিনও ভগবানের দিকে তাকিয়ে পর্যন্ত দেখে না, যেদিনকে বিপদে পড়ে সেই দিনকে মাগো রক্ষা করো, বাবাগো রক্ষা করো। না, পূজা পাঠ, ভক্তি, শ্রদ্ধা, এটা আলাদা অনুভূতি, এটা মনের থেকে আসে। আর এই জিনিসটা যদি প্রত্যেকটা মানুষের থাকে, বিশ্বাস করে যদি প্রত্যেকটা মানুষ নিজের জায়গাটা ধরে রাখার জন্য তন্ত্রের ওপর ভরসা রাখে, তাহলেই সে সাফল্য পাবে। এটা কিন্তু একটা ম্যাটার। এই কারণে কিন্তু অনেক মানুষ উপকার পেয়েছে আজকের দিনে দাঁড়িয়ে। আর এই যে বললেন না যে কেউ ইন্টারভিউ দিয়েছিল, কে বলেছে ভালো কাজ হয়েছে, বাস্তবই তাই। এরকম আমি দেখিয়ে দিতে পারি। এরপরে হয়তো আপনি অনুষ্ঠান করলে আমি তাদেরকে সরাসরি ফোন করে কথা বলে দিতে পারি।
আপনাকে ফোন করতে হবে না, কারণ যারা অনুষ্ঠান নিয়মিত দেখেন তারা জানেন সুদূর বাংলাদেশ থেকে ভদ্রলোক চলে এসছে আপনার কাছে, সে রেজাল্ট পেয়েছে এবং তার শুধু একটাই দুঃখ, ওয়াইফের পাশ
হ্যাঁ, ভিসাটা হয়নি হ্যাঁ,
বলে আনতে পারেনি, যে কৌশিকিতে আসবে।
এরকম বাংলাদেশ থেকে অনেক ক্লায়েন্ট আছে যারা দুবাইতে থাকে, বাইরে থাকে।
হ্যাঁ, আরেকটা যেটা ধরুন আমি আপনার একটা ক্লায়েন্ট, আমি আপনার কাছে এলাম যে দাদা আমার এই কাজটা করে দিন।
হ্যাঁ, হুম হুম হুম
প্রথম আমি যে আপনার কাছে এলাম, আমার আপনার প্রতি, আপনার কাজের প্রতি এবং আপনি যে দেব বা দেবীকে আহ্বান করে আমার কাজটা করবেন তার প্রতি আমার যতটা বিশ্বাস ভরসা থাকবে, ভালোবাসা থাকবে, আমি কিন্তু তত তাড়াতাড়ি রেজাল্ট পাবো।
আচ্ছা, হুম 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 হুম
আর যদি না থাকে আমারও রেজাল্ট আনতে টাইম লাগবে।
না, অনেক টাইম লাগবে।
এটা ঠিক কি ভুল?
একদম ঠিক। আমি তো ডাইরেক্ট এর আগে যত প্রোগ্রাম করেছি আমি ডাইরেক্ট বলে দিয়েছি, বিশ্বাস ভক্তি যদি থাকে তাহলে একজন tantrik জ্যোতিষ শক্তি পাবে। আমি তো আলাদা জিনিস, আমি ডাইরেক্ট বলি আমার কাছে আসতে গেলে বিশ্বাস নিয়ে আসতে হবে। যদি বিশ্বাসের সাথে আসো কাজ হবে।
আপনি তো মাকে জানাচ্ছেন যে মা আমার এই সন্তানটির জন্য তুমি কিছু করো, আর আপনার সেই সন্তানটি হচ্ছে আমি, তাহলে আমাকেও তো মাকে বলতে হবে যে মা তুমি আমার জন্য কিছু করো।
একদম। হুম হুম একদমই। এই জিনিসগুলো কি বলুন তো, প্রত্যেকটা জিনিসই আজকে
তাই রেজাল্ট গেলেই পাবো এই চিন্তাটা নিয়ে আসা
না, ওই আজকের দিনে দাঁড়িয়ে যদি কেউ মনে করে যে 24 ঘন্টা একদিন দুদিনের মধ্যে হয়ে যাবে রেজাল্ট, সেটা সম্ভব হয় না। হয়তো হয় 7 দিন 10 দিন এরকম টাইমের মধ্যে হয়ে যায়, কিন্তু একদিন দুদিনের মধ্যে যারা রেজাল্ট আশা করে সেটা সম্ভব হয় না। তন্ত্রের <clears throat> প্রয়োগটার ব্যাপার আছে তো, তন্ত্রের প্রয়োগটা আমি কোন তিথিতে করছি এটা দেখতে হবে। আরো একটা খারাপ জিনিস কি বলুন তো, তন্ত্রের জিনিস মানে যখন আমি তন্ত্রের প্রতিকারটা আমি দিচ্ছি, সেই প্রতিকারটা নেওয়ার পরে তাদের কিছু নিয়ম থাকে। নিয়ম হয়তো সেদিনকে নিরামিষ খেলো বা মরা বাড়ি আছি বাড়ি এগুলো গেল না, সেই নিয়মগুলো না অনেকে ভঙ্গ করে ফেলে। ভঙ্গ করে ফেললে হয়তো সেখানে কিন্তু কাজটা কিন্তু থেমে যায়। তখন কিন্তু তাদের কিন্তু বলে কি যে দাদা কাজ হচ্ছে না। এইটা কিন্তু অনেকের এই জিনিসটা আমি দেখেছি। আমার বক্তব্য হচ্ছে আমি কষ্ট করে তোমাকে একটা প্রতিকার দিচ্ছি, প্রতিকারটাতে একটা নিয়ম আছে, সে নিয়মটা ঠিক করে মানো। নিয়ম কি? একদিন নিরামিষ খাবে, মরা বাড়ি বাচ্চা বাড়ি যাবে না, এইটাই তো তোমার কাজ।
মরা বাড়ি আতুর বাড়ি যাবে।
হ্যাঁ, এইটুকুনি কাজ যদি না করতে পারে তাহলে তুমি কি করছো?
অবশ্যই।
তাই আমার বক্তব্য একটাই, বিশ্বাস ভক্তি ছাড়া কোনো কিছু সম্ভব হয় না। আজকে আমি ভগবানকে যেরকম ভাবে প্রার্থনা করব, আমার মনে যদি ভক্তি না থাকে সে প্রার্থনা করাটা বৃথা হয়ে যাবে। আমি প্রার্থনা তো করব, আমার মনের ভক্তি দিয়ে করব। তাই জ্যোতিষতান্ত্রিকের কাছে গেলেও, অন্তত আমার কাছে আসলেও অবশ্যই বিশ্বাসের জায়গাটা ধরে রাখতে হবে। কারণ মনে রাখবেন, আমি প্রত্যেকটা এপিসোডে আমি একটা জিনিসই জানি, মানুষকে উপকার করতে হবে। আমি চ্যালেঞ্জ নিয়ে কাজ করি। এবার দেখুন, কাউকে আমি জোর করব না, তুমি আসো তুমি আসো। যার অনুষ্ঠান দেখে, যার এই আলোচনা শুনে যদি কারো বিশ্বাস জন্মায়, সে আমার কাছে বুকিং করতে পারে, আমি দেখব।
এই কথাটা দিয়ে অনুষ্ঠান শেষ করব। বিশ্বাস, ভরসা, ভালোবাসা নিয়ে আসুন। শ্রীতনয় আপনাদের সাথে, আপনাদের পাশে, আপনাদের সঙ্গে সবসময় আছে। কিন্তু আসার আগে স্ক্রলিং এ যে ফোন নাম্বারটা রয়েছে, এই ফোন নাম্বারে ফোন করে বুকিং করে যোগাযোগ করুন। সামনেই আলো কৌশিকী অমাবস্যা, তার জন্য আপনাকে বুকিং করতেই হবে। তা আজকে তো বিদায় নিতেই হবে, আবার অন্য একটি অনুষ্ঠানে দাদাকে নিয়ে হাজির হব। কিন্তু আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। এই বলে শেষ করব। আপনাদের বিদায় জানাবো দাদাকে। নমস্কার,
ভালো থাকুন এবং সবাইকে বলি ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের খেয়াল রাখুন। জয় মাতারা।
জয় মাতা।